আজ আপনাদের দেখাবো ব্যান্নির মেলা। এই ব্যান্নির মেলা অবস্থিত আমাদের কুন্দগ্রাম বাগিচাপাড়া। এই ব্যান্নির মেলা আমাদের বহুত পুরাতন একটা মেলা। এখানে বহুত বছর ধরে আমাদের পূর্বপুরুষেরাও এই মেলা দেখে গেছেন। প্রত্যেক বছর পহেলা বৈশাখে শুরু হয় আমাদের এই ব্যান্নির মেলা। আসুন এক নজরে দেখা যাক এই ব্যান্নির মেলা। দীর্ঘ পাঁচ ছয় বছর পর আবার নতুন করে লেগেছে। আর এটা বন্ধ ছিল বিশেষ করে মহামারী করোনার কারণে, এজন্য পাঁচ ছয় বছর বন্ধ ছিল। আবার নতুন করে এটা শুরু হয়েছে। এর মাঝে নতুন করে যেসব ভাইরা প্রবাসে চলে গেছেন, অনেকেই এই পাঁচ বছরের ভিতরে এই মেলাটা দেখতে পায়নি। তো বিশেষ করে তাদের জন্য যারা বাইরে আছেন, প্রবাসে আছেন, দূর দূরান্তের দেশে আছেন, যারা এই মেলাকে মিস করছেন, তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। তবে আর কথা না বাড়িয়ে এবার চলুন ফিরে আসা যাক এই মেলাটি। সম্পূর্ণ ভিডিও আপনাদের জন্য উপহার, আর আপনারা দেখবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হইল। যাই হোক, আমি নতুন, যদি আমার কথায় বা ভিডিও কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই মাফ করবেন এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চলুন আপনারা উপভোগ করুন এই ভিডিওটি।
মানুষের টাকা অঙ্কার মারা সবকে আমরা খাওয়া পারি না তাই।
না না, ওইরকম ইয়ে করা,
আর আজকের দিন অন্তত আমাকে দেখে মেলা হচ্ছে, মেলার মধ্যে করবে
ওইরকম করাই হবে না। চলো এক পাকে। হ্যাঁ,
মাথার মধ্যে মনে হয়।
ডাকে।
আসেননি লয় মেলাতে, একদিন আসেননি লয়।
হুম, লাগার পর না।
দেখ নৌকা কেন হয় দেখ।
হুম, আমাদের ভাইরাল সুজন ভাইয়া, আমাদের খায়রুল, খায়রুল এদিকে। এগুলো হচ্ছে কমিটি, এই কমিটির এদিকে। সালামু আলাইকুম বড় ভাই, এটা আমাদের ইয়ামিন সাহেব। এ আলামিন, হ্যাঁ হ্যাঁ ইয়েস। সাদ্দাম আর একবার।